সাধারণত বলিউড এবং হলিউড অভিনেতাদের কথা এলেই সবার আগে মাথায় আসে, উফ কি সুন্দর স্লিম ফিগার, কি স্কিন, পারফেক্ট স্টাইল। তবে এদের মধ্যে বেশিরভাগই কিন্তু আগে এমন পারফেক্ট ছিল না। বিভিন্ন ফিল্মে কাজ করতেই লাগে পারফেক্ট জিরো ফিগার, আবার কিছু কিছু ফিল্মে লাগে একবারে দুগলা পাতলা বডি, আবার কিছু ফিল্মে ইয়া মোটা। আর এসব অভিনেতারাও অক্লান্ত পরিশ্রম করে তাদের সেই রোলের জন্য নিজেদের শরীরকে পারফেক্ট করে তুলেছে, আর এর জন্য তাদের সইতে হয়েছে অনেক সমস্যা। তাও তারা তাদের কাজের প্রতি এতটাই ডেডিকেটেড ছিল যে শুধুমাত্র একটি ফিল্মের একটি রোলের জন্য তারা নিজের শরীরের সাথে এমন কিছু ঘটিয়ে ফেলেছে যা আপনার চিন্তারও বাইরে। নাম্বার 1, ভূমি পডনেকর। ভূমি পডনেকরকে কে না জানে? ভূমির দম লাগাকে হাইসার সেই আত্মাভিমানী নায়িকাকে মনে পড়ে কি? মোটা হওয়ার জন্য তিনি স্বামীর দ্বারা প্রত্যাখ্যান হয়েছিলেন। মুভির আগে ভূমি পডনেকরের ওজন ছিল 76 কেজি, আর এই মুভিটি করার জন্য তাকে আরও অনেক ওজন বাড়াতে হয়েছিল, যেমনটা আপনারা এই মুভি সিনগুলোতেই দেখতে পাচ্ছেন। কিন্তু মুভির শেষে তিনি আবারও 27 কেজি ওজন কমিয়ে ফেলেন মাত্র কয়েকদিনে, আর আরও একবার মানুষের কাছে হট অ্যান্ড স্লিম ট্রিম ফিগারে চলে আসেন। মহারাষ্ট্রে জন্ম নেওয়া 28 বছর বয়সী এই নায়িকা আজ অনেক স্থূলকায় মেয়েদের প্রেরণা। নাম্বার 2, আমির খান। বহু বছর ইন্ডাস্ট্রিতে কাজ করার পরও তিনি তার রোলগুলো এমনভাবে করেন যেন এটি তার প্রথম মুভি। দঙ্গল মুভির জন্য আমির খান তার ওজন 30 কেজি বাড়িয়েছিলেন। শুধু তাই নয়, এরপর মুভিটির বাকি পার্ট করার জন্য মাত্র 5 মাসের মধ্যে আবার নিজের বডি ফিট করে ফেলেছিলেন। এরপর তাকে পূর্বেও তারে জমিন পর মুভির জন্য তাকে অনেক ওজন কমাতে হয়েছিল, যেখানে তাকে একজন চিকন শুকনো শিক্ষকের রোল প্লে করতে হতো। নাম্বার 3, জেরিন খান। জেরিন খান ছিলেন 100 কেজি ওজনের, আর এখন তার ওজন মাত্র 57 KG. Larger than fame Zerin Khan বলিউডের চিরকালের চর্চার বিষয়। ওজন বেশি হওয়ার জন্য তাকে বারবার সমালোচনার মুখে পড়তে হয়েছে। অভিনেত্রীর ওজন একসময় ছিল 100 কেজি। অনেক কষ্টে সৃষ্টে তিনি ওজন কমান, আর দেখুন আজ অনেক ছেলেরই ক্রাশ সে। নাম্বার 4, করিনা কাপুর। করিনা কাপুর যে কিনা তার স্লিম ফিগারের জন্য সবার কাছে আজ পরিচিত। কোনো কালে করিনা কাপুর খান স্থূল শরীর নিয়ে কথা শুনেছেন। করিনা কাপুর ইয়ে মেরা দিল পেয়ার কা দিওয়ানা গানে অভিনেত্রী কারিনা কাপুরের ফিগার নিয়ে সমালোচকেরা বেশ মজা করেছিল। কিন্তু 2008 সালে টাশন মুভির মাধ্যমে যখন তিনি সাইজ জিরো হয়ে পর্দায় আসেন, তখন সবাই তার ফিগার নিয়ে বাহবা দেয়। এরপর থেকেই এটি ধরে রেখেছেন তিনি। যদিও সাইজ জিরো ফিগারই এরপর থেকে তার পছন্দের, কিন্তু রাজকুমার হিরানি থ্রি ইডিয়টসে চিকিৎসকের চরিত্রের জন্য আবারও ওজন বাড়িয়েছিলেন করিনা কাপুর খান।
Number 5, Christian Bale. Body ট্রান্সফরমেশনের কথা উঠলে ক্রিশ্চিয়ান বেলের কথা আসবে না এমনটা তো হতেই পারে না। এটি শুরু হয়েছিল আমেরিকান একটি সাইকো মুভির থেকে। মুভিতে নিজেকে পারফেক্ট দেখানোর জন্য বেল টানা 4 মাস সপ্তাহে 6 বার জিমে যেয়ে মাসেল বানিয়েছিলেন। ঠিক তারপরই যখন তার আরেকটি মুভি মেশিনিস্ট 2004 সালে রিলিজ হয়, তখন তার ক্যারেক্টারে ইনসোমনিয়া মানে অনিদ্রার রোগ থাকে, আর এটির জন্য তাকে অনেক অসুস্থ আর চিকন দেখাতে হতো নিজেকে। এই জন্য বেল 78 কেজি থেকে 45 কেজিতে নিজের ওজন নিয়ে আসে। আবার এ ঠিক পরপরই বেলের কাছে ব্যাটম্যান মুভির জন্য মাত্র 6 মাসের সময় ছিল, যেখানে তার বডি স্ট্রাকচার সুপারহিরোর মতো করা দরকার ছিল, আর সেইবারও তিনি তা করে দেখিয়েছিলেন। মানুষ চাইলে পারে না এমন কিছু যে নেই, এটিরই জলজ্যান্ত প্রমাণ Christian Bale. Number 6, Sonakshi Sinha. Dabangg মুভির জন্য 30 কেজি ওজন কমিয়েছিলেন সোনাক্ষী সিনহা। তারকা বাবার আদুরে মেয়ে, নিজের ওজনের বিষয়ে মোটেও সচেতন ছিলেন না। আগের ছবিগুলো দেখলে যে কেউ তা সহজেই বুঝবে। স্থূল স্বাস্থ্য নিয়ে বেশ বিপাকেই পড়েন সোনাক্ষী সিনহা। ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসার আগে তিনি ছিলেন 90 কেজি। সালমান খানের কড়া নির্দেশে 30 কেজি ওজন ঝরিয়েছেন দাবাং মুভির এই নায়িকা। হয়েছিলেন চুলবুল পান্ডের রাজ্য। এই মুভি থেকেই তার কর্মজীবন শুরু, আর এরপর থেকেই তিনি তার ওজন আর বাড়তে দেননি। Number 7, Farhan Akhtar. Bhaag Milkha Bhaag মুভির জন্য ফারহান আখতার নতুন ভাষা শেখা থেকে শুরু করে অনেক এক্সারসাইজও করেছিলেন নিজের বডিকে একজন অ্যাথলেটের মতো ফিট দেখানোর জন্য। মুভি শুরু করার আগে তিনি 13 মাস ধরে 5 থেকে 6 ঘন্টা জিমে কাটাতেন। এটি শুনতে যতটা সহজ মনে হচ্ছে, বাস্তবে কিন্তু ততটা সহজ নয়, কেননা তাকে আসল মিলখা সিং এর স্টাইলে কথা বলতেও হয়েছিল।
रहे साले स्मार्ट सरदार जी।
Number 8, Randeep Hooda. Randeep হুদার বডি ট্রান্সফরমেশন বলিউডের অন্যতম সেরা ট্রান্সফরমেশন। সরবজিৎ মুভির জন্য রণদীপ একজন ভারতীয় নাগরিকের অভিনয় করেন, যেখানে তাকে পুলিশ গ্রেফতার করে নিয়ে যায় আর তার উপর অমানবিক অত্যাচার করা হয়। সেই ফিল্মের জন্য রণদীপ হুদা মাত্র 28 দিনের মধ্যে 18 কেজি ওজন কমিয়েছিলেন, ভাবতে পারছেন? এমনকি ভাঙা দাঁত, উস্কো খুস্কো চুলও বানিয়েছিলেন। নিজেকে এতটাই রোগা বানিয়ে ফেলেছিলেন যে শুটিং সেটে মানুষ তাকে চিনতেও পারতেন না। কিন্তু মাত্র 28 দিনে এমনটা করা খুবই ডেঞ্জারাস ব্যাপার। Number 9, Sonam Kapoor. Saawariya sign করার আগে সোনাম কাপুর 30 কেজি ওজন কমিয়েছিলেন। বলা হয় বলিউডের miss style icon Sonam Kapoor অভিনয়ের থেকে যিনি বেশি পরিচিত তার স্টাইল স্টেটমেন্টের জন্য। অথচ তার প্রথম মুভি সাওয়ারিয়া সাইন করার আগে তিনি 30 কেজি ওজন কমিয়েছিলেন। আর যেহেতু সোনাম কাপুরের ডায়াবেটিস আছে, সেই কারণে তার এই ওজন কমানোর বিষয়টা তার জন্য অনেক কষ্টকর হয়েছিল। কিন্তু এখন দেখেন, বোঝা যায় তিনি কখনো স্থূলকায় ছিলেন।
নাম্বার 10, অর্জুন কাপুর। 50 কেজি ওজন কমিয়েছিলেন অর্জুন কাপুর। অর্জুন কাপুর হলেন বনি কাপুরের ছেলে। ইশাকজাদে মুভিতে কাজ করার জন্য দরকার ছিল সিক্স প্যাকওয়ালা এক হিরোর, আর নিজের সিক্স প্যাকও দেখিয়েছেন তিনি। ফিল্ম সাইন করার আগে অর্জুনের ওজন ছিল 130 কেজি, আর সেই অর্জুনকে দেখলে এখনকার কোনো মানুষই এই অর্জুনের সাথে মেলাতেই পারবে না। তাই মুভিতে সিক্স প্যাক দেখানোর জন্য টানা জিম করে 50 কেজি ওজন কমিয়েছিলেন তিনি। নাম্বার 11, আলিয়া ভাট। আলিয়া ভাট বাবার পরামর্শে 16 কেজি ওজন কমিয়েছিলেন। কিউট আলিয়া, বলিউডে এই নামেই বেশি পরিচিত আলিয়া ভাট। আলিয়া ভাটের প্রথম movie student of the year. ছবিতে নিজেকে ফিট দেখানোর জন্য আলিয়া বাবা মহেশ ভাটের তত্ত্বাবধানে টোটাল 16 কেজি ওজন কমান। আর তার আগে আলিয়া ভাটকে কিছুটা এরকম দেখাতো, ভাবতে পারছেন? Number 12, Tom Hanks. Film কাস্টাওয়েতে টমের অসাধারণ অ্যাক্টিংয়ের জন্য টম সবার নজর কেড়েছেন, যা 2000 সালে শ্যুট করা হয়েছিল। এখানে দেখানো হয়েছে সমুদ্রে একজন মানুষ ফেসে গেলে কিভাবে একা বেঁচে ফিরে আসবে। এটি বেস্ট সার্ভাইভাল মুভি হিসেবে আজও পরিচিত, কিন্তু এই মুভিটি লাগাতার শ্যুট করা হয়নি। এর কারণ হচ্ছে সমুদ্রে সার্ভাইভ করার সময় টমের শরীর অনেক বেশি চেঞ্জ হয়ে যায়। টম সমুদ্রে থাকার সময় তার লম্বা লম্বা চুল হয়, ওজনও অনেক কমে যায়, আর এই সব কিছুই ছিল প্রাকৃতিক। মুভির শুরুতে টম 23 কেজি ওজন বাড়িয়েছিলেন। তার কিছুদিন পর শুটিং 1 বছরের জন্য বন্ধ রাখা হয়। তখন টম আবার নিজের ওজন কমান ও দাড়ি গোঁফ রাখা শুরু করেন।
Hello everyone, welcome to SSC. আপনাদের মধ্যে অনেকেই পিম্পল দূর করার ন্যাচারাল রেমেডি চেয়েছেন, তাই আজকের ভিডিওতে আমি আপনাদের প্রাকৃতিকভাবে পিম্পল দূর করার তিনটি পদ্ধতি দেখাবো। তিনটি পদ্ধতি কেন দেখিয়েছি তা জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
ছুটির দিনগুলোতে ভোজন বিলাসী কিংবা অবিলাসী কম বেশি সবার খাওয়া দাওয়াই বেশি হয়, আর খাবার গ্রহণের কারণে শরীরের ওজনের সম্পর্ক চিরন্তন। অপ্রিয় এই সত্য মেনে নিতে হয়। তবে ওজন বাড়লেই হতাশ হয়ে বসে অনেকেই। হতাশ হয়ে বসবেন না, বলিউডের এই প্রিয় মুখগুলোর সুদর্শন স্বাস্থ্য দেখে মুগ্ধ হন। যদি ভাবেন আজীবনই তারা এমন ছিলেন, তাহলে আপনি ভুল ভাবছেন। তাদের অনেকের স্থূলকায় শরীরের ইতিহাস আছে, যার অনেকগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম, যাদের সাফল্য আপনাকে অনুপ্রেরণা দেয়। আসলে মানুষ চাইলেই পারে না এমন খুব কম জিনিসই আছে, শুধু চাওয়ার মতো করে চাইতে হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।